আসসালামু আলাইকুম। আজকে প্লট দেখাবো এন ব্লকে। এন ব্লকে একটি সুন্দর লোকেশনে আপনার এটা হচ্ছে আপনার যে শপিং সেন্টার, শপিং সেন্টার থেকে একেবারেই কাছাকাছি দেখতেই পাচ্ছেন। এদিকে কিন্তু আপনার পি ব্লকের স্টেডিয়াম এটা, আর এটা আপনার শপিং সেন্টার, এন ব্লকের শপিং সেন্টার দেখতে পাচ্ছেন। বাজার প্রতিদিন, সামনের রোডটা পাকা। এটি হচ্ছে আমাদের প্লট। প্লটের এই অপোজিটে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ওইদিকে আপনার মাদানী অ্যাভিনিউ রোড। এটি খুবই সুন্দর একটি লোকেশন। এই সাইডে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন ওপারে জলসিঁড়ি। জলসিঁড়িতে যেতে যে ব্রিজটা এইটা, সেই ব্রিজ, এটা নদীর উপরে ব্রিজটা। নদীর ওই পাড়টা যে বাড়ি ঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জলসিঁড়ি, নদীর ওই পারে, এটা বালু নদীর ওই পাড়টা। এটি হচ্ছে আমাদের প্লট। প্লটের সাইজ 3 কাঠা, দক্ষিণমুখী প্লট। খুবই সুন্দর লোকেশন। প্লটের সামনে কিন্তু আপনার পাকা রোড আছে, সাথে কিন্তু আপনার লেক আছে, একটা ছোট একটা লেক হবে এটি। আর আপনার এটি হচ্ছে শপিং সেন্টার। এটি প্লট, প্লটে এখনও বাউন্ডারি করা হয় নাই। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই সাথে সাথে বাউন্ডারি করে দেওয়া হবে। তো যারা প্লটটি নিতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, সাথে সাথে আপনারা কল করে জেনে নিতে পারবেন আরও বিস্তারিত। কাগজপত্র সম্পূর্ণ ওকে আছে, পারফেক্ট কাগজপত্র আছে, নামজারি, সিটি জরিপ, আপনার RSCS সম্পূর্ণ পেন্টাগ্রাম মিল আছে। যা প্লটটি নিতে কোনো প্রকারের ভোগান্তি হতে হবে না এবং ভবিষ্যতে কোনো প্রকার প্রবলেম হবে না। তা আমরা প্লটটি নেওয়ার আগেই কিন্তু আপনার কাগজপত্রগুলো যাচাই বাছাই করে থাকি, সেই কারণে কিন্তু আপনাদের প্লটটা নিশ্চিত হতে পারে এই কারণেই। কারণ আমরা অভিজ্ঞতা সম্পন্ন, অনেকদিন যাবত ধরে বসুন্ধরাতে কাজ করে আসতেছি প্লটের, সেই কারণে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই নাই বললেই চলে। 99% আমাদের কোনো প্রকার ভুল হয় না, কারণ আমরাই আগে ভুল হলে সেই প্লটের কাজ আমরা করি না। কারণ ভুল প্লটের কাজ করলে কিন্তু সময় এবং অর্থ দুটোই নষ্ট হয়। এই কারণে আমরা অহেতুক ফলস কোনো প্লটের পিছে পিছে দৌড়াই না, ফলস কোনো কাগজপত্রের কাজও করি না। তো আর দেরি কেন, ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। সরাসরি দেশের প্রবাসী যেখানেই থাকেন না কেন, প্রবাসী ভাইরা হোয়াটসঅ্যাপ, ইমো সবগুলো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।